হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি আপনারা সম্পূর্ণ রিভিউ জুড়ে যদি দেখেন মনোযোগ সহকারে, অবশ্যই ডিজাইনটি আপনারা বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব সাইজ অপশনে। এর জন্য আমি এখানে ডাবল লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা সাইজে ক্লিক করব। সাইজে ক্লিক করার পর এখান থেকে আমরা সাইজ দিয়ে দিলাম। ওকে, সাইজ দেওয়ার পর আমরা এটাকে ডিলিট করে দিব। দেওয়ার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনের পর ফর্ম গ্যালারিতে ক্লিক করব। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর আমাদের যে কালার আছে এই কালারটাকে আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে ফর্ম গ্যালারি থেকে আমরা কালারটা সিলেক্ট করব। এখান থেকে আমরা কালারটা সিলেক্ট করার পর এখান থেকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমাদের কালারটা সিলেক্ট হয়ে গেছে। তো কালার সিলেক্ট হয়ে যাওয়ার পর আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব এই অপশনে। এই অপশন থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনের পর এখানে নিউ টেক্সট, নিউ টেক্সট এখন আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে বাংলা আমি সিলেক্ট করে নেব। আচ্ছা, এখানে আমি কপি করে রাখছি, কপিটা পোস্ট করে দিব। এখান থেকে পোস্ট করে দেওয়ার পর অল সিলেক্ট করে দিলাম। অল সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি কাট করে দিলাম। দেওয়ার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা কালারটাকে সিলেক্ট করলাম। কালারটাকে সিলেক্ট করার পর এখান থেকে ফন্ট অপশনে চলে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমরা 1 নম্বর ফন্টটাকে সিলেক্ট করলাম। 1 নম্বর ফন্টটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা টি অপশনে গেলাম। টি অপশনে যাওয়ার পর এটাকে এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এটাকে আমরা মাইনাস করে দিলাম। এদিকে এটা এদিকে, এটা উপরে, এটা নিচে, এবং কি এটা রাউন্ড করে দিলাম। রাউন্ড করে দেওয়ার পর আমরা এটাকে হালকা এদিক এবং এদিকে দুই সাইডে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে মাইনাস করে দিব এবং কি এটাকে আমরা মাইনাস করে 8 মাইনাস করলাম, এখান থেকে আমরা 5 মাইনাস করলাম। 5 মাইনাস করার পর আমরা এটাকে মাইনাস করে দিলাম, এখান থেকে 3, তারপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এই অপশনে চলে গেলাম, এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা এই অপশন থেকে এখানে মাঝখানে দিয়ে দিলাম, তারপর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমাদের এখান থেকে শেষ। এরপর আমরা আবার চলে যাবো এই অপশনে, যাওয়ার পর এখান থেকে নিউ টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা যেটা কাট করে রাখছিলাম ওটাকে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পর এখান থেকে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে চলে যাব কালার অপশনে। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা কালো কালারটাকে সিলেক্ট করলাম। কালো কালারটাকে সিলেক্ট করার পর আমরা চলে যাব ফন্ট অপশনে। ফন্ট অপশনে যাওয়ার পর এটাকে এখান থেকে আমরা চলে যাব, এখান থেকে 19 নম্বর ফোনে সিলেক্ট করলাম। 19 নম্বর ফোনে সিলেক্ট করার পর এখান থেকে আমরা এই অপশন থেকে মাঝখানটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে আমরা এখানটায় বসে দিলাম। তারপর আবার এখানে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমরা বাংলা সিলেক্ট করব। ওকে, দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এটাকে এখানটায় সিলেক্ট করে দিলাম। এখানটায় সিলেক্ট করে দেওয়ার পর এটাকে আমরা লক করে দেব। ওকে, এখানে আমরা লক করে দিলাম। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারিতে চলে যাব। ফরম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমরা এই ছবিটাকে সিলেক্ট করব। করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা এই জায়গাটায় বসিয়ে দিব। এখান থেকে ওকে, এই জায়গাটায় আমরা এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এরপর আমরা চলে যাবো আবার প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারির থেকে আমরা সিলেক্ট করব এখান থেকে এটাকে আমরা সিলেক্ট করে আনবো, আনার পর ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে এই জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে আমরা লক করে দিব, দুইটাকেই লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারিতে যাওয়ার পর আমরা এখান থেকে এই ফুলটাকে সিলেক্ট করব। করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এখান থেকে আমরা ফুলটাকে ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে নিচে দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এটাকে গোল নেব। নেওয়ার পর ওকেতে দিলাম। দেওয়ার পর আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে এই কালারটাকে সিলেক্ট করে এখানে নিলাম। নেওয়ার পর এটাকে এই পাশে নিলাম আর এটাকে এই পাশে নিয়ে ওকে ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে ছোট করব। এখান থেকে ছোট করে আমরা এটাকে ছোট করে এখান থেকে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে বড় করে এখান থেকে সমান করে বসিয়ে দেব। দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে লক করে দিলাম। লক করে দেওয়ার পর এটি যে কোনো একজনের একটা ছবি বসাবো, এর জন্য আমি চলে যাব প্লাস আইকন, প্লাস আইকনের পর ফরম গ্যালারি, ফরম গ্যালারি থেকে আমরা এখান থেকে চলে যাব সরাসরি ব্রাউজার অপশনে। ব্রাউজার অপশন থেকে এখান থেকে আমরা একটা ছবি সিলেক্ট করব, PNG। আপাতত আমি এই ছবিটা এখানে দিয়ে দিব। পরে আপনারা এই ফাইলটা সংগ্রহ করার পর আপনারা ছবিটাকে চেঞ্জ করে দিলে হয়ে যাবে। তো আপাতত আমি এটাই দিয়ে দিলাম। এখানে পরবর্তীতে আপনারা যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে ছবিটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, সেই সিস্টেমে আছে। পরে আপনারা ছবিটা চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমাদের আরও কিছু কাস্টমাইজ করতে হবে, এর জন্য এটাকে আমরা লক করে দেব।
এরপর এখান থেকে চলে যাবো প্লাস আইকন, প্লাস আইকনের পর চলে যাবো ফর্ম গ্যালারি। ফর্ম গ্যালারির থেকে আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে যাওয়ার পর আমাদের এখান থেকে আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে আমরা ছোট করে দিব। এই জায়গাটায় ছোট করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারির থেকে আমরা এখান থেকে ব্রাউজারে সিলেক্ট করব। ব্রাউজারে সিলেক্ট করার পর এখান থেকে চলে যাব ইমেজ, ইমেজ থেকে আমরা চলে যাব পিক্সেল ল্যাব এক্সআরে। পিক্সেল ল্যাব এক্সআরে যাওয়ার পর এখান থেকে আমরা ফটোটাকে সিলেক্ট করে এখান থেকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এটাকে ছোট করে আমরা এই জায়গাটায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফর্ম গ্যালারি, ফর্ম গ্যালারির থেকে আমরা চলে যাবো ব্রাউজারে। ব্রাউজার থেকে এখানে ইমেজ, ইমেজ থেকে ডাউনলোড অপশনে, ডাউনলোড অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা নিচের কিছু নিয়ে আসবো। নিয়ে আসার জন্য এখানে যাব, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে লাল কালারটাকে সিলেক্ট, এই কালারটাকে এখান থেকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে ছোট করে একটু বড় করে দেব। দেওয়ার পর আমরা এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা নাম লিখব। নাম লেখার জন্য এই অপশন থেকে প্লাস আইকন, প্লাস আইকন থেকে নিউ টেক্সট, নিউ টেক্সট থেকে এখানে আবার পেন্সিল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি আমার নাম লিখে দিতেছি। আপনারা ফাইলটা সংগ্রহ করার পর নামটা চেঞ্জ করে দেবেন। আর যারা ফাইল বানাতে পারবেন না তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে খুব অল্প টাকার বিনিময়ে ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে নাম লিখে দেব সুমন, ওকে। এখানে নাম লিখে দিলাম। নাম লেখার পর এখানে যাব, যাওয়ার পর কালার অপশনে চলে যাব। এখান থেকে কালার অপশনে চলে গেলাম। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা ইয়েলো কালারটাকে সেভ করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এবি ফন্ট অপশনে চলে যাব। এবি ফন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা 19 নম্বর ফন্টটাকে সিলেক্ট করে ওকে দিলাম। ওকেতে দেওয়ার পর এখন আমরা এটাকে একটু বড় করে ওকে, এই জায়গায় দিয়ে দিব। দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর প্লাস আইকন, প্লাস আইকনের পর ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারির পর এখান থেকে ব্রাউজারে চলে যাব। ব্রাউজার থেকে ইমেজ, ইমেজ থেকে পিক্সেল ল্যাবে চলে যাব। ইমেজ থেকে পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখান থেকে আমরা একটা পিএনজি সেভ করব। এর জন্য আমরা এখানে চলে এসেছি। এখান থেকে আমরা এটাকে সেভ করব। করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে ছোট করে ওকে ছোট করে এখানটায় বসিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমাদের যে লোগো আছে ওই লোগোটাকে সিলেক্ট করতে হবে। এর জন্য আমি এখান থেকে লোগো এই প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে যাওয়ার পর এখানে ফর্ম গ্যালারিতে চলে গেলাম। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর আমাদের যে লোগোটা এই যে এই লোগোটাকে এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে ছোট করে, আচ্ছা আমরা এখান থেকে এটা দিব না, এটা যেহেতু আছে এই জায়গায়, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এটা যেহেতু আছে এখান থেকে আমরা এটাকে এই জায়গাটায় দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা এটাকে আমি লক করে দিছি। লক করে দেওয়ার পর এই অপশন থেকে এখান থেকে প্লাস আইকন, প্লাস আইকনের পর এখান থেকে নিউ টেক্সটে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এখান থেকে যেটা আমরা কপি করে রাখছিলাম ওটাকে আমরা এখান থেকে দিয়ে আমরা এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশনটাকে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কালার অপশনে চলে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে প্লাস আইকন থেকে আমরা কালার অপশন থেকে কালারটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর ওকেতে দিলাম। ওকে দেওয়ার পর ফোন অপশনে চলে যাব। ফোন অপশনে যাওয়ার পর আমরা এটাকে আমরা সিলেক্ট করব এখান থেকে 31 নম্বর ফোনটাকে। 31 নম্বর ফোনটাকে সিলেক্ট করার পর এখান থেকে আমরা এটাকে লক করে দিছি। লক করে দেওয়ার পর আমাদের মেন কাজ হলো এখন যে লোগোটাকে ওটা আনতে হবে। এর জন্য এখানে ক্লিক করার পর লোগোটাকে সিলেক্ট করার পর ওকেতে করলাম। ওকেতে করার পর এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় দিয়ে দেব।
ওকে, আমরা ছোট করে এখান থেকে এই জায়গাটায় দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে লক করে দেব। লক করে দেওয়ার পর এখান থেকে এটাকে সিলেক্ট করার পর এখান থেকে আনার পর ওকেতে আনবো। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর আমরা এই জায়গাটায় এটাকে এই জায়গাটায় দিয়ে দিব। দেওয়ার পর আমরা এটাকে লক করে এটাকে আমরা আর একটু উপর সাইডে দিতে পারি, এর জন্য আমরা এটাকে আর একটু উপর সাইডে দিয়ে ওকে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে লক করে এটাকে এদিকে এটা ক্লিক করে এখান থেকে ওকেতে দিয়ে দিলাম। তারপর আমাদের কিছু লিখতে হবে এখন, এর জন্য এখন এখান থেকে আমরা চলে যাবো এই অপশনে। এই অপশনে যাওয়ার পর প্লাস আইকন ক্লিক করবো। প্লাস আইকনের পর নিউ টেক্সট, নিউ টেক্সটের উপরে পেন্সিলে ক্লিক করবো। পেন্সিলে ক্লিক করার পর আমাদের এটাকে এখান থেকে পোস্ট করে দেবো। দেওয়ার পর ওকেতে করে দেবো। ওকেতে করে দেওয়ার পর এখান থেকে আমরা একটু বড় করে এটাকে ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব কালার অপশনে। কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে কালো কালারটাকে সিলেক্ট করে ওকে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এটাকে একটু ছোট করে দিব। ছোট করে দেওয়ার পর এখান থেকে আমাদের লেখাটা একটু বড় হয়েছে, এর জন্য আমরা এখান থেকে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে এটাকে উপরে উঠে ওকে করব। ওকে করার পর এখান থেকে আট করে ওকে, ওকে করার পর আমাদের এটাকে এখন এখান থেকে ওকে করব। করার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব, এই অপশনে। যাওয়ার পর এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে আমরা আবার এখানে চলে যাব। যাওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এটা চলে আসছে। এখন এখান থেকে আমরা ফোন অপশনে চলে যাব। ফোন অপশনে যাওয়ার পর এটাকে আমরা এখান থেকে আমরা এটাকে ফোন আমরা 19 নাম্বার সিলেক্ট করব। করার পর ওকেতে দিব। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে এটাকে এখান থেকে আমি একটু নিচে নামিয়ে দেব। নিচে নামিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে লক করে এটাকে আমরা একটু বড় করে দেব। যার জন্য এই অপশনে যাব, যাওয়ার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে বড় করে এখানটায় দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের হলো যেটা হবে তারা আনতে হবে পিছনের ব্যাকগ্রাউন্ড। এর জন্য আমি এখান থেকে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা এই দুইটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা সাইজ অপশন থেকে বড় করে দেব। বড় করে দেওয়ার পর আমরা এখান থেকে কালার অপশনে চলে যাব। তারপর লাল কালারটাকে সিলেক্ট করে ফন্ট অপশনে চলে যাব। দেওয়ার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর এটাকে আমরা ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দেওয়ার পর এটাকে আমরা একটু ছোট করে, এটাকে ছোট করে আমরা উপরে উঠে দিব। এখান থেকে একবারে উপরে উঠে দিলাম। দেওয়ার পর এই অপশন থেকে আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পর আচ্ছা এটাকে আমরা এখান থেকে কেটে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে আচ্ছা এখান থেকে আমরা এই ঘরটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে তো সিলেক্ট করে এখান থেকে এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে আমরা ছোট করে এই জায়গাটায় সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে একটু এদিকে আনবো। আনার পর এই অপশন থেকে আমরা এটাকে একটু ছোট করে এখান থেকে মাঝ বরাবর দিয়ে দিব। এর জন্য এখান থেকে মাঝ বরাবর দিয়ে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমাদের এখন নিতে হবে নেট। এখান থেকে আমরা নেটটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওকেতে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এটাকে এখান থেকে এই অপশনে ক্লিক করে একবারে নিচে দিয়ে দিব। নিচে দেওয়ার পর আমরা এটাকে একবারে নিচে চলে গেলাম। দেওয়ার পর এটা আনলক করে দিব। আনলক করে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে ওকেতে দিলাম। দেওয়ার পর এবং এটাকে লক করে এখান থেকে কপি করলাম। কপি করার পর এটাকে আমরা ঘুরিয়ে এখানটায় দিয়ে দিব। দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে লক করে একবারে নিচেতে দিয়ে দিলাম। ওকে, তো আমাদের ডিজাইনটা হয়ে গেছে। এখানে আমরা এখান থেকে সেভ করে দিতে পারি। এর জন্য তো ওকে, আমাদের ডিজাইনটা এখান থেকে ওকে হয়ে গেছে। তো এরপর এখান থেকে আমরা ডিজাইনটাকে সেভ করে দিব। তো সেভ করার জন্য এখান থেকে সেভ বাটন থেকে সেভ টু ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটা সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই ডিজাইনটা যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনটা আপনারা খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইনটা সংগ্রহ করতে পারবেন। এবং কি এটার ফাইল আমি আপনাদের জন্য পিএইচডি ফাইলও দিতে পারবো। এটার পিএইচডি ভার্সন আমি বানায় রেখেছি, অলরেডি বানাইছি। এটা পিএইচডি বানানোর পর তারপর আপনাদের সাথে আমি PLP ফাইলটা ভিডিও শেয়ার করলাম। তো আপনারা যদি এই ফাইলটা পিএইচডি হিসাবে নিতে চান সেক্ষেত্রে পিএইচডি হিসাবেও পাওয়া যাবে, যেটা হলো আপনার পিসিতে সাপোর্ট করবে। আর আপনি যে ভিডিওটা দেখতেছেন এটা হলো মনে করেন যে মোবাইলের জন্য ডিজাইন।